আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটা ডেইলি ব্লগ নিয়ে আসছি। সবাইকে আজকে বন্ধের দিন, সবাইকে আগে জুমা মুবারক। তো শুক্রবার একটা দিন বন্ধের দিন, দেখা যায় সব কিছু করে ভিডিওটা দেওয়াটা একটু কষ্টকর হয়ে যায়, তারপরে দেওয়ার চেষ্টা করি মাঝে মাঝে, না হয়তো পরের দিন দেওয়া হয়। তো আজকে সকালবেলা যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার একদিন সবাই বাজার করে, সব বাসায় মনে এমনটা হয়। আমাদের বাসাও ব্যতিক্রম তেমন কিছু না, কারণ আমাদের বাসায় ছেলে মানুষ তো থাকে না অন্যদিন। তো এই সপ্তাহে একদিনই মাছ সবজি সব কিছুই বেশি বেশি করে করা হয়। আর আমার ভিডিওটা যারা দেখেন তারা নিশ্চয়ই দেখছেন আমার বাসার সাথে বাজার। তো মাঝে সাঝে সবজি বা অন্যান্য কিছু লাগলে অবশ্যই আমরা নিয়ে আসতে পারি, সমস্যা হয় না। তবে শুক্রবারের বাজারটাই আসল, একদিন একটু কষ্ট হয়, মাছ টাছ কেটে কুটে সব কিছু ফ্রিজে ধুয়ে টুয়ে রেখে দিতে হয়, সব কিছু গুছিয়ে রান্না করাটা একটু কষ্টকর হয়ে যায়। তো এই যে বাজারগুলো সব আমি রেডি করে ঢেলে ফেললাম। এখন এগুলো সব ফ্রিজে যেখানে যেখানে রাখা সব রেখে তারপর রান্না করার জন্য রেডি করে ফেললাম। আজকে এখানে একটা হাঁস নিয়ে আসছিলো, তো হাঁসটা আমি ভালো করে পুড়িয়ে নিয়েছি। তো অবশ্যই আমি চামড়া ফেলে দেবো, কারণ হাঁস মানে হচ্ছে চামড়া সহ রান্না করা, কিন্তু কিছু করার নেই, চামড়া বাছতে বাছতে আরও অনেক সময় লেগে যাবে, তখন রান্না করতে খেতে দুইটাই দেরি হয়ে যাবে। এই জন্য চামড়াটা বেশিরভাগ দেখা যায় আমরা ফেলেই দিই, কিছু করার নাই। আর চামড়া আমার বাসায় কেউ খায়ও না, আমরা এমনি সলিড মাংসটাই খেতে পছন্দ করি। তবে হাঁসের কোনো পেঁয়াজ কুচি দিব না, একদম সরাসরি পেঁয়াজ বাটাটাই দিয়ে দিছি। হাঁসের ভিতরে বেশি করে পেঁয়াজ বাটা দিলে হাঁসের কিন্তু একটা বাজে স্মেল আছে, তো বেশি করে পেঁয়াজের ওই স্মেলটা থাকে না। তো এখানে আমি আদা রসুন গরম মশলা এগুলো আজকে একটু ছাঁচা দিয়ে হালকা গরম করে তারপরে আদা রসুন ধনিয়া জিরা হলুদের গুঁড়ো মরিচ গুঁড়ো যা যা দেয় সব কিছু, পেঁয়াজ বাটাটা একটু বেশি দিয়েছে। ভালো মতন এটা কষাবো, যত কষাবেন তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। তো আমি এটা অনেক সময় নিয়ে তো মশলাটা কষিয়ে তারপরে এই যে হাঁসের মাংসটা দিয়ে দিলাম। তো আমি জানি না কেন জানি হাঁসের মাংসটা যতই সুন্দর বেশি করে মশলা দেওয়া হোক, বেশি করে মরিচ গুঁড়ো দেওয়া হোক, লাস্টে কেন জানি কালো হয়ে যায়। এটার কারণটা আজও পর্যন্ত জানলাম না। ফার্স্টে দিন একটু লাল থাকে, তো একদিনে তার খাওয়া হয় না, হয়তো পরে থাকে, রুটি টুটি দিয়ে খাওয়া হয়। কালো হলে দেখতে একদমই ভালো লাগে না। তো আমি এখানে একটা কাজ করছি, এখানে আপনি লাস্টে দেখলেন কিছুটা পেঁয়াজ বাটা দিয়েছি, সাথে সাথে পানি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটার স্মেলটা লাস্টে আমার ভালো লাগে। তো এরপর যে মশলাটা আর পেঁয়াজটা না কষিয়ে পানি দিয়ে দিলে তাহলে অবশ্যই লাস্টে মিষ্টি মিষ্টি একটা স্মেল থাকবে, ভালো লাগবে খেতে। এভাবে বাসায় রান্না করে ট্রাই করে দেখবেন, এভাবে হাঁসের মাংসটা অসাধারণ লাগে আর পেঁয়াজের স্মেলটাও থাকবে। ফার্স্টেরটা যেহেতু কষিয়ে ফেলছি তার জন্য একটু পুরোপুরি চলে গেছে। তো ফাইনালি আমার হাঁসের মাংসটা দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে।
তো ফাইনাল লুকটা দেখতে খুবই ভালো লাগতেছে, কিন্তু এটা আজকে দেখা যাচ্ছে লাল, কালকে দেখা যাবে এটা কালো হয়ে গেছে। তো এখানে বুতুম মাছটা কে কোথায় চিনেন আমাকে কমেন্ট করে বলবেন। তো আমাদের দেশে কিন্তু এই মাছগুলো প্রচুর হয় আমাদের এলাকাতে। তো ছোটোবেলায় দেখতাম আমার নানা ছিল, সেগুলো কীভাবে প্রচুর ধরতো, ধরে তারপরে কুচি কুচি করে কেটে আমার নানা এগুলো ভাজা ভাজা করে পরে ঢাকার ভিতরে পাঠাইতো। ঢাকায় তার মেয়ে আর অনেক যারা যারা থাকতো সবাইকে নানা প্রচুর মাছ ধরতে পারতো, আর এই টাইপের মাছগুলোই বেশি ধরতো। তো আমরা এইভাবে মাছটা এইভাবেই রান্না করি, কারণ এটার সাথে আলু দিলে ভালো লাগবে না। আমার আঙ্কেলও বাসায় খুবই পছন্দ করে। তা আমার কাছে বিরক্ত লাগে কেন জানি, কাঁটা কখন জানি দাঁতের ফাঁকে ঢুকে যায়। খেতে মজাই লাগে কিন্তু কাঁটার ভয়ে খেতে পারি না। যারা যারা খেতে পারে তারাই খায় বাসার ভিতরে। তো এখানে লাউটা এত কচি ছিল, আমি আজকে এতটা লাউ দেখছেন এক ফোঁটা হয়ে গেছে, তার কারণ হচ্ছে লাউটা একদম কচি ছিল। আর এখানে লাল শাকটাও ভাজি করে ফেললাম। তো আজকে এই পর্যন্তই। আর সাথে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার যেহেতু দুইটা চুলা, আর এক পাশে মাছ ভাজি করা হচ্ছিলো। রূপচাঁদা মাছটা দেখা যায় শুক্রবার আনা হয়, আমার বোন খেতে পছন্দ করে তার জন্য। তো আমাদের নামাজ সব কিছু কমপ্লিট, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। তো আজকের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ।